আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব দোয়া কবুলের কিছু সময় ও স্থান সম্পর্কে। তার মধ্যে নাম্বার এক হচ্ছে সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। মুসলিম শরীফ হাদিস নাম্বার আটশো ছয়। নাম্বার দুই, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া। কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয় হাজার আটশত বাইশ। নাম্বার তিন, জালিমের বিরুদ্ধে মুজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশত আটচল্লিশ। নাম্বার চার, মা বাবা তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশত আটচল্লিশ। নাম্বার পাঁচ, নেককার সন্তানের দোয়া কবুল হয় বাবা মায়ের জন্য তাদের মৃত্যুর পর। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার আটশত আশি। নাম্বার ছয়, আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত পঁচাশি। নাম্বার সাত, বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া তাড়াতাড়ি কবুল হয়। সূরা নামাল ও সূরা ইসরা। নাম্বার আট, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। সেজদায় আরবিতে দোয়া করতে হবে। নাসাই শরীফ হাদিস নাম্বার এক হাজার পঁয়তাল্লিশ। নাম্বার নয়, হজের স্থানসমূহে দোয়া তাড়াতাড়ি কবুল হয়, যেমন আরাফা, মুজদালিফা, মিনা। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার আটশত বিরানব্বই। নাম্বার দশ, হজ করা অবস্থায় হাজির দোয়া কবুল হয়। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার আটশত তিরানব্বই। নাম্বার এগারো, উমরা করার সময় উমরাকারীর দোয়া কবুল হয়। নাসাই শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শত পঁচিশ। নাম্বার বারো, আজানের পর ইকামতের আগ পর্যন্ত দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুইশত এক দশ। নাম্বার তেরো, কিতাল চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত চল্লিশ। নাম্বার চোদ্দ, বৃষ্টি বর্ষণকালে দোয়া করলে দোয়া কবুল হয়। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত চল্লিশ। নাম্বার পনেরো, শেষে রাতে দোয়া তাহাজ্জুদের সময়কার রাতের শেষ তৃতীয় অংশ দোয়া কবুল হয়। বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার একশত পঁয়তাল্লিশ। নাম্বার ষোলো, জুমার দিন সারাদিন রাত দোয়া কবুল হয়, বিশেষ করে দুই খুতবার মধ্যবর্তী সময় ও আসরের শেষ দিকে মাগরিবের আগে তালাশ করার জন্য নির্দেশ আছে। নাসাই শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশত উনানব্বই। নাম্বার সতেরো, লাইলাতুল কদরের রাত্রির দোয়া কবুল হয়। বুখারী ও মুসলিম শরীফ। নাম্বার আঠারো, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কার দোয়া কবুল হয়। আহমদ শরীফ হাদিস নাম্বার চোদ্দ হাজার ছয়শত উনানব্বই। মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয়শত আটষট্টি। নাম্বার উনিশ, ফরজ নামাজের সালাম ফেরানোর পর দোয়া করলে কবুল হয়। রিয়াদুস সালেহিন হাদিস নাম্বার এক হাজার পাঁচশত আট, তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশত নিরানব্বই। নাম্বার বিশ, মুসাফিরের দোয়া কবুল হয় সফর অবস্থায়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশত আটচল্লিশ। নাম্বার একুশ, রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয় রোজা অবস্থায়। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার এক হাজার সাতশত বাউন্ন। নাম্বার বাইশ, ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত ছাব্বিশ। নাম্বার তেইশ, দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত পাঁচ। দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নাম্বার চব্বিশ, ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশত চুয়ান্ন। নাম্বার পঁচিশ, বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা, তখন দোয়া কবুল হয়। মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার এক হাজার ছয়শত আঠারো, মুসলিম শরীফ হাদিস নাম্বার নয়শত আঠারো। নাম্বার ছাব্বিশ, জমজমের পানি পান করার পর দোয়া করলে কবুল হয়। ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার বাষট্টি, আহমদ শরীফ হাদিস নাম্বার তিনশত সাতান্ন। নাম্বার সাতাশ, নির্যাতিত ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশত আটচল্লিশ। নাম্বার আঠাশ, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ চাইবে, দোয়া করবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে। বুখারী ফাতহুল বারী সহ হাদিস নাম্বার তিনশত পঞ্চাশ এবং তিন হাজার তিনশত তিন, মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার বিরানব্বই এবং দুই হাজার সাতশত উনত্রিশ। নাম্বার উনত্রিশ, দুহাত তুলে দোয়া করা, কারণ আল্লাহ বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার এক হাজার চারশত অষ্টআশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দিন, আমিন, এবং আমাদের সবার দোয়া কবুল করে নিন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।